গল্পের জগৎ বড় হোক বা ছোট, প্রতিটি গল্পেই লুকিয়ে থাকে অনুভূতি। আজ ChotoBoro Golpo Bengali নিয়ে এসেছে এক স্পর্শকাতর ছোট গল্প, চিঠির শেষ লাইন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন চিপুন প্রতিটি নতুন গল্প সবার আগে পান। চলুন শুরু করা যাক আজকের গল্প, চিঠির শেষ লাইন। মিঠুন শহরের ব্যস্ততার মাঝে নিজের স্বপ্ন করছে, কিন্তু একটা শূন্যতা প্রতিদিন তাকে তাড়া করে বেড়ায়। গ্রামে ফেলে আসা বুড়ো বাবা। কাজের চাপে অনেক দিন ফোন করা হয়নি। একদিন হঠাৎ পোস্টম্যান এসে একটা পুরনো হলুদ খাম ধরিয়ে দিল তার হাতে। ওপরে কাপা হাতে লেখা, আমার ছেলেকে। চিঠি খুলতেই চোখ ভিজে গেল তার। বাবা লিখেছেন, মিঠুন তুই ব্যস্ত, তাই লিখে জানাচ্ছি তোর জন্য রান্নাঘরের কোণে রাখা গরম ভাতের গন্ধটা এখনও রোজ অপেক্ষা করে। তুই এলে আবার গরম হবে। মিঠুন দৌড়ে বাড়ি ফিরল। বাড়ির দরজা খুলতেই খালি ঘর, টেবিলের ওপর রাখা বাবার চশমা আর চিঠির শেষ লাইন। গল্পটি কেমন লাগলো? আপনিও কি এখনও কোনো চিঠি পেয়েছেন যা জীবন বদলে দিয়েছে? কমেন্টে লিখে জানান। ছোট বড় গল্প বেঙ্গলিকে সাবস্ক্রাইব করুন, কারণ প্রতিটি গল্পে আছে জীবনের ছোঁয়া। আপনারা ছিলেন ছোট বড় গল্প বেঙ্গলির সঙ্গে। আবার দেখা হবে নতুন এক গল্প।